ভাই তা আরো জোস মাশাআল্লাহ, পাঁচ হাত তাই না ভাই?
এই যে ভাই দেখেন, এরকম ভাই আরো অনেক ডিজাইন আছে ভাই, বাইরে আছে ভাই, পাঁচ ভাই সাড়ে পাঁচ হাত ভাই।
ওরে সেই মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এটা কাঁচা আরি কাঁচা আছে, হুম, কাঁচা বাদামের ভিতরে আরি কাজ করা সবার হবে ভাই, একটা সবার এভরিথিং সবার হবে ভাই।
সবার হবে। হ্যাঁ আচ্ছা, ম্যাচিং করে অন্যটা।
এই যে জি ভাই ম্যাচিং করা অন্য।
হ্যাঁ মাশাআল্লাহ, ও চমৎকার খোলাম।
এই যে দেখেন নিজস্ব ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, নিজস্ব কারখানার।
ও আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এই যে ভাই বুটিক্স, প্রত্যেকটা মালই ভাই ফ্রি সাইজের। হ্যাঁ ওটা দেখেন ভাই, হ্যাঁ এই যে ভাই অন্যটা দেখেন।
এই যে অন্যটা দেখেন। আচ্ছা এগুলো কি রং কাশ কি গ্যারান্টি ভাই?
জি ভাই জয়পুরের ভিতরে আপনার যে ডিজাইনটা দেখাচ্ছিলাম এটার ভিতরে পেডি আর কি, চারটা ডিজাইন হবে।
এরকম পেটি হবে সব। হ্যাঁ আচ্ছা আল্লাহ, দেখছেন দেখেন, ওকে একদম সম্পূর্ণ করলাম পাঁচ হাত নামাজে ওনা ভিউয়ার্স আপনারা দেখতে পাই।
এই যে এই যে দেখেন মালহার ভিতরে, এই যে দেখেন,
মাশাআল্লাহ খুবই চমৎকার, দেখছেন?
এই যে ভাই দেখেন,
সেটা আছে সরাসরি ভাইকে আপনার ফোন দিবেন। এই যে দেখেন কালেকশন দেখেন, ও সেই মাশাআল্লাহ, বুকে কাজ করে নাকি ভাই?
এই যে ভাই দেখেন, এই যে দেখেন। জি ভাই বুকে কাজ করা ভাই।
একদম দেখছেন, ও নামাজি ওনা মা
ভাই ওন্না এই যে দেখেন অনেক বড় না ভাই। এই যে মালহারের ভিতরে আপনার এই যে চারটা করে কালার এক একটা পেটের ভিতরে।
ওরকম সব পেটি বানাবেন।
এটার সাইজ ভাই অনেক বড় সাইজ, হ্যাঁ মানে সবার হবে ভাই।
ও ভাই মাশাআল্লাহ, সেই সেই গর্জিয়াস।
দেখেন এই যে, হ্যাঁ এগুলো ভাই সাড়ে পাঁচ হাতের উপর ওড়না আছে ভাই। এই যে জরি প্রিন্ট, হ্যাঁ এই যে দেখেন
আর দেখছেন সেই মাশাআল্লাহ। ভাই আপনার কাছে প্রোডাক্ট দিতে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
ওড়নাটা দেখেন এক হাজার পঞ্চাশ টাকা।
আসসালামু।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই মাশাআল্লাহ, থ্রি পিসটা আবার চমৎকারভাবে সাজিয়ে ফেলেছেন ভাই, সবটা ভাই দেখতেছি ভাই। সেগুলো সব কুরবানি কালেকশন নাকি ভাই?
জি ভাই আমাদের এরকম কালেকশন সবসময় থাকে ভাই, ইনশাল্লাহ সবসময় থাকে ভাই।
আর সবসময় থাকে? হ্যাঁ আচ্ছা, আমাদের কাছে কি দেখাবেন? সব নতুন কালেকশন দেখাবেন ভাই?
আমাদের কালেকশন আছে ষাটটা আর কি, হ্যাঁ সাত আটটা, হ্যাঁ সাত, জি জি সাত আটটা কালেকশন মাদার হোলসেলার।
সাতটা সাতটা কালেকশন আছে। হ্যাঁ মূলত আপনারা মাদার হোলসেলার নাকি?
জি ভাই, জি জি সাতটা আরো আরো আছে, মানে ধারাবাহিকভাবে আসতেছে আর কি।
আচ্ছা, আপনার সাতটা আইটেম নিয়ে কাজ করেন মানে? আচ্ছা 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 ওকে ভাই, তো সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমারদের সাথে সবই অ্যাড্রেসটা বলে আপনার দোকানে কীভাবে আসবে।
জি আমাদের আছে কি আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, হ্যাঁ একশো সাতচল্লিশ নম্বর দোকান।
আচ্ছা একশো সাতচল্লিশ নম্বর দোকান। হ্যাঁ আচ্ছা, আমি বলে দিই ভাইরা কিন্তু মূলত হোলসেলার, মাদার হোলসেলার, ঠিক আছে?
জি
এই ভাইদের কাছ থেকে আপনাদের সব পেটি পেটি থ্রি পিস। হ্যাঁ এই মূলত ভাইদের কাছ থেকে করলাম, এখান থেকে থ্রি পিস নিয়ে মানে বলতে গেছে সব বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আবার পাইকারি বিক্রি করে।
জি ভাই পেডি পেডি বিভিন্ন জায়গায় আমরা পাইকারি সেল, জি পাইকারি সেল করি আর কি।
হ্যাঁ এই জন্য কিন্তু আমরা আমরা আগে বলে দিই কোনো প্রোডাক্টে কিন্তু রেট বলবো না, নাকি ভাই?
না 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 রেট হবে না ভাই, আমাদেরকে ফোনে ফোনে জানতে হবে আর কি।
রেট বলা হবে না, কারণ আচ্ছা ফোনে জানতে হবে কিন্তু আপনাদের, ঠিক আছে ভাই?
জি
তো ভুলতা গাউছিয়া দ্বিতীয় তলা নাকি ভাই?
ভুলতা গাউছিয়া দ্বিতীয় তলা মার্কেট একের একশো সাতচল্লিশ নম্বর দোকান, একশো সাতচল্লিশ নম্বর দোকান।
একশো সাতচল্লিশ নম্বর দোকান। হ্যাঁ আসলে আপনারা কিন্তু এখান থেকে মার্কেট তুলনায় ভাই আপনার কাছে কম পাবে না ভাই?
জি ভাই মার্কেট অবশ্যই তো কম পাবে, যেহেতু হোলসেলার কম তো অবশ্যই পাবে।
জি জি আচ্ছা, এক দুবার কম পাবে। হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে আপনার কাছ থেকে নিয়ে যদি কোনো কাস্টমার যদি আমাদের কোনো কাস্টমার যদি নতুন ব্যবসা শুরু করতে চায়, সেক্ষেত্রে সর্বনিম্ন কত পিস থ্রি পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে?
জি ভাই এই ধরেন না বিশ পিস নেওয়া শুরু করতে পারবে সর্ব।
মাত্র বিশ পিস?
জি আমরা এই যাতে নতুন যারা ব্যবসায়িক আছে তাদের জন্য আমরা এই সুবিধাটা করছি আর কি।
জি জি ভাই, আচ্ছা বিশ পিস। হ্যাঁ সর্বনিম্ন বিশ পিস থ্রি পিস নিতে হবে নাকি ভাই?
জি ভাই, জি জি সর্বনিম্ন বিশ পিস।
আচ্ছা ওকে ভাই, তো ফার্স্টে আমাদেরকে আপনি কি দেখাচ্ছেন এখন?
আমি ফার্স্টে দেখাচ্ছি আপনাদেরকে বুটিক্স।
বুটিক্সের ভিতরে। হ্যাঁ আচ্ছা ওকে, দেখেন ফার্স্টে আমরা বুটিক্স দেখাবো।
জি বুটিক্সের ভিতরে দেখাচ্ছি আর কি। জি
প্রতিটা থ্রি পিসই কিন্তু দেখেন ভাই রাখলাম নিজস্ব প্রস্তুত করে রাখলাম।
জি নিজস্ব ভাই, আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, নিজস্ব কারখানার।
ও আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার।
এই যে ভাই বুটিক্স, প্রত্যেকটা মালই ভাই ফ্রি সাইজের। হ্যাঁ জি ভাই, ফ্রি সাইজের।
দেখছেন প্রতিটা মাল ফ্রি সাইজের। হ্যাঁ আচ্ছা ওকে, ব্যাক পার্ট দেখি আমরা ভাই, একটু উঁচু করে ধরেন।
এটা হচ্ছে বুটিক্সের ভিতরে। জি ভাই, এই যে ব্যাক পার্টটা, এই যে ব্যাক পার্টটা, তো এই যে ওন্নাটা দেখেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন, ওকে ব্যাক, এই যে ওড়নাটা দেখেন।
হ্যাঁ এই যে ভাই ওন্নাটা দেখেন।
আচ্ছা এগুলো কি রং কাজ কি গ্যারান্টি ভাই?
জি ভাই, রং করে গ্যারান্টি আছে সম।
সম্পূর্ণ রং কাজ গ্যারান্টি। হ্যাঁ আচ্ছা, আর প্রাইস তো হাতে নাগালে আছে এগুলো নাকি?
জি ভাই। তারপরে হচ্ছে জি ভাই, জি ভাই, হাতের নাগালের প্রাইস, প্রাইস যদি কম না হয় তাহলে নিবে কিভাবে?
প্রাইস তো খুব কমই আছে এগুলো। আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই
তারপরে নেক্সট দেখাচ্ছে ভাই মালহার, ডিজিটাল প্রিন্টের মালহার।
মালহার, ডিজিটাল মালহার।
জি জি ভাই, ডিজিটাল প্রিন্টের মালহার দেখাচ্ছে আর কি।
হ্যাঁ আচ্ছা, ভিউয়ার্স আমাকে অনেকে রিকোয়েস্ট করেন, নাহিদ ভাই এটা মাদার হোলসেলার ভিডিও দেখান, ঠিক আছে? আমরা এখন আপনাদের রিকোয়েস্টের কারণে একদম যারা প্রস্তুত করে মূলত তাদের কাছে দেখালাম, মূলত সাতটা ডিজাইন দেখালাম, ভাইরা খালাম কাজ করে, ঠিক আছে? মূলত কিন্তু দেখেন ভাইরা সাতটা ডিজাইনে কিন্তু এর মধ্যে অনেক কালার হবে নাকি ভাই?
পাইকারি ভাই, অনেক কালার, এক এক একটা পেরের মধ্যে বিশ টাকা চারটা করে কালার পাবে আর কি ভাই।
আচ্ছা আচ্ছা ওকে, এই যে দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
এই যে ভাই দেখেন, হ্যাঁ এই যে, এই যে দেখেন, এটা হচ্ছে মালহার।
এই যে দেখেন মালার।
হ্যাঁ জি ভাই, মালহার ভিতরে।
হ্যাঁ আচ্ছা, একটু আগে আসেন ভাই, আগে আসেন, একটু আগে আসেন, দেখেন।
এই যে, এই যে ভাই মালহার ভিতরে।
ওকে দেখেন, ওকে ব্যাক পার্টটা দেখি ভাই আমরা, ব্যাক পার্ট দেখেন।
এই যে ভাই, এই যে ভাই ব্যাক পার্টটা, এই যে ভাই ব্যাক পার্ট।
ওকে, এর মধ্যে কালার হবে কয়টা ভাই?
এটার ভিতরে কালার আছে চারটা ভাই।
চারটা কালার আছে এটার ভিতরে। হ্যাঁ ওকে, প্রাইস তো হাতে দেখে ওড়নাটা দেখি আমরা, ওড়নাটা দেখি।
জি ভাই, চারটা কালার আছে। এই যে ভাই ওনাটা,
এই যে ওড়না দেখেন একদম সম্পূর্ণ খেলাম পাঁচ হাত নামাজে ওড়না। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে ভাই দেখেন।
ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে মালহার ভিতরে আর কয়েকটা ডিজাইন আর কি। হ্যাঁ আরেকটা ডিজাইন ভাই,
মালহার ভিতরে আট ডিজাইন। হ্যাঁ আচ্ছা দেখান।
মানে কালার আছে অনেক ভাই, শত শত কালার আছে তো ভাই, মানে যে খুশি যত কালার নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা এরে ভাই মাশাআল্লাহ, খুবই চমৎকার, দেখছেন সেরকম একটা গর্জিয়াস।
এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে ভাই ব্যাক পার্টটা দেখেন।
ব্যাকপার্টটা দেখি আমরা, এই যে ব্যাকপার্টটা দেখেন। আচ্ছা এটা প্রাইসটা কত পড়বে এগুলো? এগুলো হাতে নাগালে আছে নাকি ভাই?
এইগুলো প্রাইস ভাই আপনার এই অনলাইনে তো আপনার এই আমাকে ফোন দিলে হবে আর কি, আমার নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা ফোন দিলে বলে দেবেন। হ্যাঁ আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, সরাসরি ভাইকে আপনার ফোন দিবেন।
জি ভাই,
এই যে দেখেন কালেকশন দেখেন।
জি ভাই দেখেন।
ওকে ওকে ভাই, নেক্সট টাইম আমাদের দেখাচ্ছেন ভাই
আমি নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে কাশ্মীরি বুটিক্স। হ্যাঁ জি জি, কাশ্মীরি বুটিক্স, গলায় কাজ করা।
কাশ্মীরি বুটিক্সের ভিতরে। হ্যাঁ গলায় কাজ করা। হ্যাঁ আচ্ছা, ফোনটা সাইলেন্ট করেন।
জি জি ভাই,
বুটিক্স, ও সেই মাশাআল্লাহ, বুকে কাজ করে নাকি ভাই?
জি ভাই, এই যে দেখেন। জি ভাই, বুকে কাজ করা ভাই।
একদম দেখছেন, একদম খুবই গর্জিয়াস কিন্তু এগুলো। আচ্ছা ব্যাকপার্টটা দেখি ভাই আমরা, ব্যাকপার্টটা প্রিন্ট নাকি ভাই?
এই যে ভাই ব্যাক পার্টটা দেখেন। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা প্রিন্টের আর কি। হ্যাঁ নিচে ভাই কাজ করা আছে,
ভাই সেই প্রিন্ট তো ভাই, একদম খুবই রক কস গ্যারান্টি।
এগুলি রং কস গ্যারান্টি আছে ভাই, কোনো সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ওকে, ম্যাচিং করে অন্যটা।
হ্যাঁ হ্যাঁ জি ভাই। তারপরে এটার ওড়নাটা এসে দেখেন ভাই, এই যে।
হ্যাঁ মাশাআল্লাহ, ওকে ওকে ভাই, নেক্সট ভাই আমাদের কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, ম্যাচিং করা ওড়না, এই যে দেখেন। তারপরে দেখাচ্ছি ভাই কাঁচা বাদামের ভিতরে ভাই। হ্যাঁ জি জি ভাই, কাঁচা বাদামের ভিতরে আর কি।
কাঁচা বাদামের ভিতরে। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা ওকে দেখান। ভিউয়ার্স আপনার এখন সব ধরনের থ্রি পিস পাবেন ভাইদের দোকানে, ঠিক আছে? এই দেখেন ভাইরা মূলত সাতটা থ্রি পিসের কালেকশনে কাজ করে, সাতটা মালে কিন্তু রং কাজ গ্যারান্টি নাকি ভাই?
জি ভাই, রং কষের গ্যারান্টি ভাই।
প্রতিটা মালে কিন্তু ভাইদের।
এগুলো ভাই আমাদের হোলসেলার তো, আমাদের রং কষে আমাদের গ্যারান্টি থাকে ভাই।
আচ্ছা ওকে, দেখছেন এই দেখেন, একটু আগে আসেন ভাই, একটু আগে আসবেন সবসময়।
এই যে ভাই দেখেন, এই যে, এই যে দেখেন, এটা কাঁচা আরি কাঁচা আছে।
এই দেখেন, ও সেই মাশাআল্লাহ, খুবই চমৎকার, দেখছেন?
হুম, কাঁচা বাদামের ভিতরে আরি কাজ করা আর কি। এই যে
আচ্ছা ওকে, ওনাটা দেখি ভাই আমরা। একদম দেখেন ওনাটা সম্পূর্ণ পাঁচ হাত। হ্যাঁ ভাই।
জি জি ভাই, এই যে দেখেন,
আচ্ছা ভাই, ভাই যদি কোনো আমাদের কোনো কাস্টমার যদি মনে করেন যে ব্যবহার করার জন্য দশ পিস পাঁচ পিস দিতে পারবেন না ভাই? দশ পিস তাহলে?
এটা ভাই ফোনে আসলে তা আপনার সুবিধার্থে আপনার নাম বলে অবশ্যই দিতে পারবো ভাই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Narail Tv কথা বললে কিন্তু আপনার সেক্ষেত্রে মাদার হোলসেলের কাছ থেকে মাত্র দশ পিস থ্রি পিস নিতে পারবেন, ঠিক আছে? ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
এই কাঁচা বাদামের ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, কালার আছে ভাই শত শত কালার তো ভাই, সব কালার তো আর দেখানো পসিবল না, বা কিছু কালার দেখাচ্ছি ভাই।
আচ্ছা না না, আচ্ছা ওকে,
হ্যাঁ মানে ফোনে কন্ট্যাক্ট করলে বাকি কালারগুলো আমরা দেখাবো।
এই যে দেখেন, ও কাঁচা বাদামের ভিতরে, হ্যাঁ টাকা আসেন ভাই, দেখেন সেই গর্জিয়াস।
এই যে ভাই কাঁচা বাদামের ভিতরে আরেকটা কালার আছে। হ্যাঁ জি, এই যে
আচ্ছা আচ্ছা ওকে, ব্যাকপার্টটা দেখি আমরা, ব্যাকপার্ট দেখেন সেই রকম, মাশাআল্লাহ।
এই যে দেখেন।
ওকে, ওড়নাটা দেখি আমরা ভাই, দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না না ভাই?
জি জি ভাই,
আচ্ছা ওকে ভাই, নেক্সট ভাই চারটা কালার আছে।
চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার ভাই।
হ্যাঁ আচ্ছা,
তারপর দেখাচ্ছি ভাই চায়না লোন। হ্যাঁ জি ভাই, চায়না লোনের ভিতরে দেখাচ্ছি আর কি।
চায়না লোন। হ্যাঁ আচ্ছা দেখেন, দেখেন এবার দেখাবো চায়না লোন। ভিউয়ার্স একদম সম্পূর্ণ করলাম নতুন কালেকশন, এগুলো
জি এগুলা এগুলো হচ্ছে গিয়ে ভাই মানে যত হেলদি হোক যত মোটা হোক, হ্যাঁ সবার হবে ভাই, একে সবার এভরিথিং সবার হবে ভাই।
সবারই হবে। হ্যাঁ আচ্ছা দেখছেন, ও ভাই সেই মাশাআল্লাহ, একেবারে দেখেন গর্জিয়াস।
এই যে ভাই দেখেন, এটা সবার হবে ভাই। এই যে ভাই অনেক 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 বড় সাইজ ভাই।
এগুলো কালার যাবে না তাই না ভাই? কাপড় কি সব দেখছেন, কাপড় কি সব।
ভাই এগুলার কাপড় দেখলে বুঝতে পারবে, যারা নিবে তারা একবার নিলে বুঝতে পারবে এগুলো কিরকম কাপড়।
আচ্ছা আচ্ছা ওকে, ব্যাকপার্ট দেখি আমরা।
এই যে ভাই ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর, যারা নিবে তারা বুঝতে পারবে।
আচ্ছা ভাই, এই আমরা ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামাজি ওড়না, মাশাআল্লাহ, সাড়ে পাঁচ হাতের উপর আছে।
ওড়নাটা দেখেন ভাই অনেক বড় ওড়না এটা ভাই, ওড়না এই যে দেখেন অনেক বড় ওড়না ভাই, সাড়ে পাঁচ হাতের উপরে আছে ওড়নাটা ভাই, অনেক বড়।
হ্যাঁ ভাই, ওকে ভাই, নেক্সটে আমরা দেখি দেখাচ্ছেন ভাই, এই দেখেন নেক্সট আরেকটা
জি ভাই জি ভাই, এই যে ওড়নাটা দেখেন। এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছি, মানে অন্য একটা ডিজাইনের। হ্যাঁ অনেক ডিজাইন আছে ভাই, সব পেটির পেটি তো ভাই, ভাই হাজার হাজার ডিজাইন ভাই পাবে ভাই, বুঝছেন।
ডিজাইনে কোনো কমতি না তাই না ভাই? দেখেন দেখেন কি দেখাচ্ছে আমরা, দেখেন ভাই এটা আগে আসেন তো ভাই, কাপড়টা হাতে দেখি আমরা।
এই যে দেখেন, এই যে দেখেন, এটা গোলমোহরের ভিতর ভাই, গোলমোহর। হ্যাঁ এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে জি ভাই, এটা হচ্ছে গোলমোহর।
এই যে দেখেন কাপড় হাতে দেখি, একবারে খুবই সফট, হাতের মুঠো চলে আসবে, গোলমাওর।
হ্যাঁ জি জি ভাই গোলমোহর।
হ্যাঁ আচ্ছা ওকে, ব্যাকপাটা দেখি আমরা।
এই যে দেখেন, এই যে ভাই।
আচ্ছা ওকে,
তারপরে আপনাদেরকে দেখাবো ভাই এটার ওড়নাটা দেখেন। হ্যাঁ ওড়নাটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা।
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ না ভাই, দেখছেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না। ওকে ভাই, নেক্সট ভাই
তারপরে আপনাদেরকে এই না কালার দেখাবো। তারপর দেখাবো ভাই জয়পুরি পিরালি বলে এটাকে। হ্যাঁ জি ভাই জয়পুরি কাতান আর কি।
জয়পুরি, জয় কাতানের ভিতরে। হ্যাঁ ও ভাই জয়পুর আছে তা ইন্ডিয়ার ভিতরে।
জি ভাই ইন্ডিয়ান আর কি, ইন্ডিয়ান কাতানের ভিতর আর কি জয়পুরি।
হ্যাঁ আচ্ছা
জি ভাই এই যে এটার সাইজ ভাই অনেক বড় সাইজ।
এই দেখেন, ও ভাই মাশাআল্লাহ, সেই সেই দেখি কাপড় দেখি ভাই, এগুলো কাপড়টা কি রে ভাই, ইন্ডিয়ান।
হ্যাঁ মানে সবার হবে ভাই। দেখেন এই যে, এই যে ভাই কাপড়টা দেখেন ভাই, এই ভাই ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান।
হ্যাঁ আচ্ছা, রেট তো আপনার নাগাল আছে নাকি ভাই?
জি ভাই জি ভাই হাতের নাগালে সব মাল হাতের নাগালে পাবে ইনশাল্লাহ, নিলে বুঝতে পারবে কাস্টমাররা, দেখলে বুঝতে পারবে।
ওকে ভাই, ওকে নেক্সট ভাই,
আর ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর, কত বড় ওড়না। হ্যাঁ এগুলো ভাই সাড়ে পাঁচ হাতের উপর ওড়না আছে ভাই।
সেই গর্জিয়াস, সাড়ে পাঁচ হাত উপরে।
এই যে দেখেন, জি ভাই এই যে দেখেন ওড়নাটা দেখেন,
হ্যাঁ ওকে ভাই, নেক্সট ভাই, নেক্সট।
এটা সুতি সালোয়ার। হ্যাঁ ভাই সুতি সালোয়ার কিন্তু।
আচ্ছা ওকে নেক্সট,
এর মধ্যে ভাই যে এটার যে ইয়া ইয়া আছে সালোয়ারের মধ্যে পাইরে আছে ভাই। হ্যাঁ জি ভাই, কাতানের মধ্যে সালোয়ারের পাইরে আছে।
আচ্ছা কাতান, হ্যাঁ কাতান পাড়েছে, কাতানে পাড়েছে। ওকে নেক্সট ভাই।
জি ভাই, তারপরে আপনার এটার ভিতরে আরেকটা কালার আছে এই জয়পুরের ভিতরে, হ্যাঁ এই পিরালি আর কি, ইন্ডিয়ান জয়পুরি।
ও ও আচ্ছা দেখেন, ওরে ভাই তা আরো জোস মাশাআল্লাহ সেই।
এই যে ভাই দেখেন, এরকম ভাই আরো অনেক ডিজাইন আছে ভাই, একটার ভিতরে বিশ পঁচিশটা করে ডিজাইন পাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা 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 ওকে ওকে ভাই, ব্যাকপার্টটা দেখি আমরা।
এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন সেমই, এগুলোর এটা ওনার ভিতরে আপনার এই পাইর করা ভাই।
আচ্ছা আর ওড়নাটা দেখি আমরা আবার।
হ্যাঁ, ওনা তো পাইর আছে, সালোয়ারও পাইর আছে ভাই, পাঁচ ভাই সাড়ে পাঁচ হাত ভাই।
ওড়নাতে পার করার নাম পাঁচ হাত, তাই না ভাই? ওরে ভাই সেই মাশাআল্লাহ।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন,
ওকে ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন
এটা সালোয়ার ইয়া করা আছে। তারপর আপনার নেক্সট দেখাবো ভাই বার্জি জরি প্রিন্টের ভিতরে, জি ভাই, বার্জির ভিতরে জরি প্রিন্ট।
বার্জি। হ্যাঁ আচ্ছা দেখান
এই যে
বার্জি। হ্যাঁ ফার্স্ট একটু ফার্স্ট দেখান, এই যে দেখেন, ও মাশাআল্লাহ সেই কালেকশন দেখছেন।
জি ভাই, বার্জির ভিতরে জরি প্রিন্ট, এগুলো অনেক বড় সাইজ ভাই। হ্যাঁ এই যে দেখেন, বার্জির ভিতরে জরি প্রিন্ট,
ওকে ভাই, এর ওড়না দেখি আমরা ভাই,
এগুলি ভাই সবার হবে তিন গজ বডির উপরে ভাই।
তিন গাছ ওর উপরে, হ্যাঁ যে কোনো আপুদের হবে এগুলো।
জি, যে কোনো আপদের হবে।
আচ্ছা আর ওড়না দেখি আমরা, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত, সাড়ে পাঁচ হাত।
ওনাটা দেখেন, ওনাটা আপনার পুরা সাড়ে পাঁচ হাত। জি ভাই, সাড়ে পাঁচ হাত। এই দেখেন ওনাটা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
এই যে দেখেন
আমরা খেলাম প্রাইস বলতেছি না, বারবার বলতেছি ভাইরা খেলাম মাদার হোলসেলার, ভাইদের কাছে প্রাইস জানতে হলে ইমো নাম্বার ফোন দেবেন, ঠিক আছে?
ভাই, আমাদেরকে
ওকে, এগুলো কালার হবে কয়টা ভাই এগুলোর ভিতরে?
এটার ভিতরে ভাই কালার আছে এক একটা ডিজাইনের ভিতরে চারটা করে। আপনারা আমি আপাতত চারটা ডিজাইন দেখাচ্ছি।
জি জি আচ্ছা এই দেখেন, ও সেই মাশাআল্লাহ খুবই চমৎকার দেখছেন।
এই যে ভাই দেখেন, এই যে দেখেন,
আচ্ছা ব্যাকপার্ট দেখি আমরা ভাই, ব্যাকপার্ট দেখেন খুবই গর্জিয়াস।
এই যে ভাই ব্যাকপাটা দেখেন, এগুলো সবার হবে ভাই, তিন গজের উপরে ভাই বডি আছে ভাই, বুঝছেন।
আচ্ছা ওকে, ওনাটা দেখি ভাই,
আর ওনাটা দেখেন, এই যে ভাই ওনাটা দেখেন,
সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওনা দেখছেন, এই যে।
এই যে দেখেন
ওকে ভাই নেক্সট ভাই।
বার্জের ভিতরে আরো কয়েকটা ডিজাইন আছে। হ্যাঁ
আচ্ছা আরও ডিজাইন আছে তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন আর দুই একটা দেখান, এই দেখেন প্রতিটা মালে কালেকশন দেখেন ভাইদের।
এই যে জরি প্রিন্ট করা কিন্তু ভাই।
ও ভাই খুবই আনকমন ভাই, দেখছেন সেই মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে দেখেন জরি প্রিন্ট। হ্যাঁ এই যে দেখেন,
ব্যাকপার্টটা দেখে আমরা, এই দেখেন আমরা ব্যাপারটা দেখেন, উফ এগুলো প্রাইস কিরকম ভাই?
এই যে ভাই ব্যাকপার্টটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন, দেখলে বুঝতে পারবে, সব আপুদের হবে।
প্রাইস সাত না কালার এগুলো? হ্যাঁ
জি ভাই, হাতের নাগালে আছে ভাই।
আচ্ছা ওকে ভাই, ওকে নেক্সট ভাই অন্যটা দেখেন ভাই।
আচ্ছা ভাই ওনাটা দেখেন,
আপনার কাছে প্রোডাক্ট নিতে সর্বনিম্ন কত টাকা অ্যাডভান্স করা লাগবে? যারা আসতে পারবে না দোকানে কুরিয়ার মাধ্যমে নেবে?
কুরিয়ার মাধ্যমে নিলে ভাই এক হাজার পঞ্চাশ টাকা পর্যন্ত দিলে মাল নিতে পারবে আর কি, কুরিয়ারে কন্ডিশনে পাঠাতে পারবে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো কন্ডিশনে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে পরে বাকিটা কন্ডিশন করে দেবেন। হ্যাঁ আচ্ছা ভাই ওকে, যে কোনো জায়গায়। হ্যাঁ ওকে ভাই নেক্সট ভাই।
নেক্সটে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা বার্জির ভিতরে।
এই বার্জের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই।
হ্যাঁ আচ্ছা
জি ভাই, মানে এখন বর্তমানে মালটা অনেক চলতেছে তো ভাই,
আচ্ছা
যখন যে মালটা চলে তখন আমরা ওই মালটাই রাখার চেষ্টা করি বেশি।
আচ্ছা আচ্ছা ওকে। দেখেন খুবই চমৎকার, ও সেই মাশাআল্লাহ খুবই চমৎকার।
এই যে ভাই দেখেন,
ব্যাকপার্টটা দেখে আমরা, এই ব্যাকপার্ট, হ্যাঁ
এই যে ভাই ব্যাকপার্টটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। সবার হবে ভাই ফ্রি সাইজ। হ্যাঁ জি ভাই, ফ্রি সাইজ, যে কোনো আপুদের হবে।
সবার হবে ফ্রি সাইজ, হ্যাঁ যে কোনো আপুদের হবে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট ভাই।
এটা অন্যটা দেখেন, এই যে অন্যটা সেলোয়ারও সবার হবে। হ্যাঁ
আচ্ছা ওকে, এছাড়া এখন ভাইদের কাছে অনেক কালেকশন আছে, কারণ এই যে ওগুলো দেখালাম না, সব প্রতিটা মালের কালার টালার আছে অনেক আছে, এগুলো পেটি পেটি ডিজাইন আছে।
এই যে দেখেন অন্যটা ভাই, এরকম অনেক ডিজাইন আছে, সব পেডি পেডি ডিজাইন আছে। যেরকম এই যে জয়পুরের ভিতরে দেখাইছিলাম, হ্যাঁ এই যে জয়পুরের ভিতরে আপনার যে ডিজাইনটা দেখাইছিলাম, এটার ভিতরে পেডি আর কি চারটা ডিজাইন হবে, এক একটা একটার ভিতরে চারটা কালার হবে আর কি।
আচ্ছা এরকম পেটি হবে সব। হ্যাঁ আচ্ছা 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 ওকে,
এমন প্রত্যেকটা এর ভিতরেই চারটা করে কালার হবে। যেমন মালহার দেখাইছিলাম, এই যে মালহারের ভিতরে আপনার এই যে চারটা করে কালার এক একটা পেডির ভিতরে।
আচ্ছা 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 ওইরকম সব পেটি বাঁধা তাই না ভাই?
জি ভাই, পেডি বান্ধ আর কি।
আচ্ছা কালেকশন আছে ভাইদের কাছে, ইমো নাম্বার ফোন দিয়ে দেখাতে পারবেন নাকি ভাই?
জি ভাই,
লাস্টে আমার কাস্টমারদের শপে অ্যাড্রেসটা বলবেন, কীভাবে দোকান আসবে ভাই?
আমাদের এসে গিয়ে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় একশো সাতচল্লিশ নম্বর দোকানে আসলে আমাকে পাবেন।
আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।